When there's no more hope is left in me.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনুরোধ রইল যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকাল এখন সাড়ে আটটা পৌনে নয়টা এরকম টাইম আর কি। আমরা একটু হসপিটাল মালিবাগ ইবনে সিনা হসপিটালে এসেছি। তো একটু আমার কিছু টেস্ট করাতে হবে, আলট্রাসহ আর কি। তো এর জন্য পানি খাচ্ছি, পানি খেয়ে টেস্টগুলো দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। অলরেডি কাজ শেষ, তো বাসায় গিয়ে কাজকর্ম আছে, রান্নাবান্না সব কিছু শেষ করতে হবে। তো ছেলেরা স্কুলে চলে গেছে, এর ভিতরে মোত্তাকির টেস্ট চলতেছে, ও টেস্টের পরীক্ষা দেওয়ার জন্য চলে গেছে। ওরা বউ ফাঁকে দিয়ে ওকে টাকা পয়সা নিচে ও এসেছিলো, ওকে দিয়ে টিয়ে ও চলে গেছে। মুনতাসিরও স্কুলে গিয়েছে, ওর সিটি পরীক্ষা চলছে। তো এসে আসলে চটপট রান্নাবান্না এগুলি ভিজিয়ে গিয়েছিলাম, তো চটপট রান্নাতে চলে এসেছি। একটু লেটও হয়ে গিয়েছে, প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছে। তো এই সময় রান্নাটা আসলে করছি। তো এখানে আসলে আমি মুরগির গোশত নামিয়ে নিয়েছি, একটু মাখা মাখা করে জল মানে ইয়ে করে রান্না করব, ভুনা করে। আর হচ্ছে এই যে সাপিলা মাছ মনে হয় নদীর মাছ, এগুলি ভেজে নিচ্ছি মচমচে করে। তো যেভাবে রান্না করছি এইটুকুই আর কি। এর ভিতরে একটু আগে আমার বাবা আবার ফোন দিয়েছে যে ওনারা আসতেছেন, তো আমি বললাম ঠিক আছে আসেন আল্লাহর রহমতে। তো আমার ভাইয়ের বাসায় কাছেই আমরা আসলে ভাই বোন থাকি, তো এখানে আছে, তো আসবেন একটু পরে। তো আমি রান্নাবান্নাগুলি শেষ করছি আর কি। তো লাস্টে যে ভিডিওটি দিয়েছি রিসেন্টলি, তো ওই ভিডিওতে আসলে আমি কুকিং পটে কীভাবে রান্না করেছি বা কুকিং পট দিয়ে সব কিছু যে রান্না করা যায় সেটা দেখিয়েছিলাম। তো অনেকেই প্রশ্ন করেছেন যে এই কুকিং পট কোথায় পাবেন, কিভাবে কিনবেন। তো আসলে আমার পেজেই আছে, আমার কাছ থেকেই নিতে পারবেন। তবে আগামী রবি সোমবারের দিকে আসার কথা, এখন আবার সোল্ড আউট হয়ে গিয়েছে আর কি। তো অনেকেই জানতে চেয়েছেন। আর হচ্ছে আরেকটা প্রশ্ন ছিল, ওয়াশিং মেশিন এবং ডিশ ওয়াশার যে আমি কিনেছি ওইটা এখনও দেখাচ্ছি না কেন বা এখনও বাসায় আনিনি এটা আর কি। তো ওইটা বাসায় এনেছি, বাট কিভাবে কোথায় লাগাবো সেটা ইনশাল্লাহ ধীরে ধীরে সামনের ভিডিওগুলিতে দেখতে পাবেন। আপনারা আমার ভিডিওগুলির সাথেই থাকবেন, আমার সাথেই থাকবেন, তাহলে আসলে জানতে পারবেন আর কি। তো ইউজ করে কেমন বোধ করছি বা যে রিভিউটা সেটা তো অবশ্যই সামনে দিব এই আর কি। তো হয়তো আপনাদের উপকারে আসবে। তো ডাল রান্না করেছিলাম, একটু বাগার দিয়ে দিচ্ছি মাছের তেলটার ভিতরেই পেঁয়াজগুলো ভেজে। তো এই তো তেলটাও ইউজ হয়ে গিয়েছে একবারে। আর গোস্তগুলি আমি একটু ভেজে রান্না করছি, স্বপ্ন থেকে আনা আর কি মুরগির গোস্তটা, তো এর জন্য বড় বড় পিস। আমি আবার মুরগির গোস্ত একটু ছোটো ছোটো পিস করে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, আমি একটু আলুও দিয়ে দিচ্ছি একসাথে ভেজে তারপরে রান্নাটা করব। তো অনেক বোনেরাই আবার বলেছেন যে কুকিং পটে কারেন্ট বিল অনেক আসে কিনা। তো আসলে কারেন্ট বিল একদমই আসে না বেশি একটা, অল্প সামান্য হয়তো ওয়ার্ড অনুযায়ী সেই হিসেবে আসে আর কি। তো যারা একটু সফরে থাকেন, হজে যাবেন চিন্তা করছেন, উমরায় যাবেন চিন্তা করছেন, তাদের জন্য এই কুকিং পটটা অনেক বেশি উপকার। আবার অনেকে আছেন হসপিটালে অনেক সময় বিভিন্ন কারণে যেতে হয়, তো হসপিটালে গেলেও এই সামান্য একটু না একটু কাজ করতে বা রান্নাবান্না করতে সুবিধা হয়, তো ওইটা আর কি। যাই হোক, আপনাদের প্রশ্নের উত্তর আসলে আমি লিখে দেওয়াটা একটু পসিবল হচ্ছে না, আমার অনেক ব্যস্ততা যাচ্ছে, তো যার কারণে দেখতেছি বা পড়ে পড়েছি, উত্তর দেওয়ার অবকাশ পাচ্ছি না এই আর কি। তো একটু ব্যস্ততা পেরেশানি যাচ্ছে, ইনশাল্লাহ ধীরে ধীরে বুঝতে পারবেন, জানবেন, আমি বলবো সময় আসুক এটা আর কি। আমরা প্রত্যেকটা মানুষেরই আসলে প্রতিদিনই কোনো না কোনো কারণে সুস্থ থাকা, তারপরে পেরেশানি, দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ, এইগুলির মধ্য দিয়েই আমাদের দিন যায়। তো আমরা যারা ব্লগ করি হয়তো চব্বিশ ঘন্টার এই দশ পনেরো মিনিটের ভিডিওতে অনেক কিছুই আসলে তুলে তুলে ধরা সম্ভব হয় না। যতটুকু আমরা দেখানো দরকার মনে করি ততটুকুই দেখিয়ে দিই আর কি। তো আসলে বাস্তবতা এতটুকুই। তো ভালো দিকগুলাই উঠানোর চেষ্টা করি, আসলে খারাপ যেগুলি সেগুলি তো উঠানো এখানে সামনে এনে দেখানো দরকার হয় না আর কি। তো আসলে আমার বিয়ের চব্বিশ বছর পার হয়েছে আগস্টের মাসে আর কি, আগস্ট মাসে। তো এই চব্বিশ বছরের জীবনে, সংসার জীবনে অনেক কিছু দেখেছি, উত্থান পতন, ভালো মন্দ অনেক কিছু, সুখ দুঃখ সব কিছুই মধ্য দিয়ে আমরা যাই গিয়েছি। তো আমারও দুই যুগ পার হয়েছে। তো এই দুই যুগে অনেক কিছু আসলে দেখেছি বা ভোগ করেছি। তো সামনের দিনগুলি আসলে কেমন যাবে বা আসলে আমরা কতটুকু হায়াত নিয়ে এসেছি আল্লাহর কাছ থেকে কেউ কিছুই জানি না। তো যখন যে অবস্থায় আছি, যখন যেইটুকুতে আছি, আল্লাহ শুক্রিয়া আদায় করছি। আর ওইটাকেই মানে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি যখন যে অবস্থায় আছি আর কি। তো যাই হোক, অনেক কথাই আসলে বলতে ইচ্ছে করে, আবার বলাও হয় না এই আর কি। যাই হোক, অনেক কিছু বলতে চাইলেও মনে আসে কিন্তু মুখ দিয়ে আসে না। যাই এখানে আমি একটু পাতাকপি কুচি করে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছিলাম। তো আলুটা আগে দিয়ে দিচ্ছি, আলুটা একটু ভেজে তারপর পাতাকপিগুলি দিয়ে দিব। এখনকার অদিনের এই পাতাকপিটা কিন্তু ভাজি করলে বা রান্না করলে বেশি একটা মজা লাগে না, তারপর চেষ্টা করছি মজা করে রান্না করার। আর এদিক দিয়ে সব মশলাপাতি দিয়ে মুরগি এবং আলু দিয়ে একটু ভালো করে ভেজে তারপরে এখন পানি দিয়ে দিয়েছি। আর পানি টানি দিব না, একটু মিডিয়ামের চেয়ে একটু কম আগুনে, মৃদু আগুনে আর কি রান্না করে নেব। যেহেতু ভেজে নিয়েছি আর ভাঙবে না, নরম হবে না। তো এই দিক দিয়ে পাতাকপিটাও দিয়ে দিচ্ছি। একটু আলুটা বিশ পার্সেন্টের মতো হয়ে আসছে এই পর্যায়ে আর কি। তো ভালো করে নেড়ে ছেড়ে এটা রান্না করে নেব। তো এই মাসটা আমার অনেক বেশি পেরেশানি যাচ্ছে, অনেক কিছুই উত্থান পতন হচ্ছে। তো এই আর কি, দোয়া করবেন সবাই আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে এবং সব কিছু সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক আমাকে দান করেন এই আর কি। আল্লাহ যেন আমাদের সবাইকে হায়াতে তাইয়্যেবা দান করেন সুস্থতার সহিত। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের, আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমার ব্লগ দেখেন, আপনাদেরকেও সুস্থ রেখে সুখী রেখে হায়াতে তাইয়্যেবা দান করেন। বারান্দায় এসেছি, রান্নাবান্না শেষ হয়েছে, তো জোহর নামাজটা এখনও পড়া হয়নি। ভাবলাম যে একটু গাছে পানি দিয়ে, আর মেঘলা মেঘলা মনে হচ্ছে, আবার বৃষ্টি আসবে কি আসবে না মনে হয়, আসলেও মনে হয় বারান্দায় পানি আসবে না, হয়তো মানে কম বৃষ্টি হবে এরকম আর কি। জোরে যখন বৃষ্টি হয় বাতাসের সঙ্গে তখন বারান্দার ভিতরে পানি আসে, না হয় ওই রকম অল্প স্বল্প বৃষ্টিতে পানি আসে না, গাছেও পানি দেওয়া হয় না আর কি। তো যাই হোক, পানি দিয়ে আমি নামাজটা পড়ে তারপর খাবার খেতে যাব। তবে আপনারা যারা আমার খুব কাছের বা আমার খুব হিতাকাঙ্ক্ষী, আপনারা হয়তো মনে করছেন আমি কোনো অসুখে কিনা বা অনেক অসুস্থ কিনা, মানে খারাপ কিছু কিনা, এই কথাগুলি বলার কারণে আর কি, মানে শুরুর দিকের কথাগুলির বলার কারণে। তো না, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, আবার অনেক বেশি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমি সুখেও আছি, কোনো অসুবিধা নাই। কিন্তু এর ভিতরে মানে কাজের ব্যস্ততা আর কি, পেরেশানি এই আর কি। তো এই তো আমরা খাবার খেয়ে নিয়েছি নিচ্ছি আর কি, বাবা আম্মা সহ। বাবা একটু পরে খাবেন, খিদা নাই বলছেন, তো আমরা আম্মা সহ খেয়ে নিচ্ছি আর কি। যা যা রান্না করেছি করেছি উপস্থিত ক্ষেত্রে ওইটুকুই। তো এর ভিতরে এসে লিনা এসেছে যে গরম মুছবে, মানে বাথরুমের দিকে কি কি কাজ করছে, ও কাজটা সেরে চলে গিয়েছে। এখন মাগরিবের নামাজের পরে একটু চটপটি করছি, ফুচকা দিয়ে খাবে।
ফুচকা চটপটি নর্মালি যেভাবে আমরা করি সেভাবেও খাওয়া যাবে, আবার ফুচকার ভিতরে দিয়ে মানে এর ভিতরে গোলগাপ্পার ভিতরে দিয়ে ওভাবেও খাবে। তো ওইভাবে আমি করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়েছিলাম দুপুরেই এই মটরগুলি আর কি, আমার বাবার ক্ষেতের জমিনের এই মটরগুলি। তা আমাদের বাড়ির ওইদিকে মানে মটর ডালগুলি হয় বেশি, ছোটোবেলা থেকে দেখে এসেছি। তো দিয়েছিল অনেক দিন থেকে, রান্না করব করব করা হয় না। তো আজকে কাকতালীয়ভাবে আম্মা বাবাও আছে আর আমিও কালকে রাত্রে ভিজিয়েছিলাম ডালগুলি। তো আজকে দুপুরে সিদ্ধ করে রেখে মানে সকালে সিদ্ধ করে রেখেছিলাম, শুকিয়ে গিয়েছে একদম যত পানি দিয়েছি। তো এই জন্য একটু শুকনা শুকনা, তো ভাবলাম যে একটু ছট মানে ফুচকার ভিতরে দিয়ে খেলে ওই যে ফুচকার মতো লাগবে আর কি। তো আলু দেওয়া হয়নি, ওইভাবেই খাবো। আর একটু আমি মাখা মাখা করব, যদি মানে ইয়ে দিয়ে টক দিয়ে ঝোল করে খেতে চায় ওরা খাবে আর কি। তো আমি আমার মতো করে অনেক দিন পরে করছি, আমার মতো করে যেভাবে একটু টেস্ট হয় সেভাবে চেষ্টা করছি। যা যা ঘরে আছে ও যা যা উপকরণ হাতের কাছে পেয়েছি সব কিছু দিয়ে করে নিচ্ছি। একটু বিট লবণ দিয়েছি ইয়েতে টকে টকে আমি এখানে কয়টা তিনটা চারটা আটে নিয়েছি মানে তেঁতুলের, আর এগুলিকে ভিজিয়ে ভালো করে ইয়ে করে নিয়েছি আর কি, রসটা বের করে নিয়েছি। একটু চিলি ফ্লেক্স আর হচ্ছে বিট লবণ আর একটু লেবু দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চিনি লবণ। এগুলো আসলে স্বাদ মতো নিজেরা চেক করে করে নিলেই যার যার রুচি মতো ঝাল টক লবণ ওইভাবে করে নিলেই আমার মনে হয় ভালো। তো একটু পরেই চটপটি মশলা দিব, এখন এইভাবেই থাকুক। আমি আর একটু চিনি দিয়ে দিচ্ছি কারণ অনেক টক। এটা জিরা টালা আর কি, টালা জিরা পাউডার দিয়ে দিয়েছি। তো থিকনেসটা আমি একদম পাতলাও করছি না, আবার একদম গাঢ় রাখছি না, ওইভাবে রেখে দিয়েছি। আর এখানে কুটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে শসা, বিট লবণ দিয়েছি একটুখানি, জিরা টালা দিয়েছি একটুখানি, আর হচ্ছে চিলি ফ্লেক্স, ডিম সিদ্ধ আর ধনিয়া পাতা, আর দিব মশলা আর কি, চটপটি মশলা যেটা রাঁধুনি ওইটাই দিয়ে দিব। তো একটু আসলে আমি আমার আন্দাজ মতো আজকের পরিমাপ মতো দিয়েছি, তবে টকে একটু বেশি পড়ে গিয়েছে। তো যাই হোক, আশা করি অসুবিধা হবে না, খারাপ হবে না আর কি, ভালোই হবে। তো আমি একটু যে দেখতে পাচ্ছেন শুকনা, তো আমি একটুখানি গরম পানি করে নিয়েছি, সেটা একটু দিব আর টকটা একটু দিয়ে মাখা মাখা করে করে নিব। অনেক বেশি ঝোল সহ করে যে ওইটা করব না, কারণ ওইটা খেতে আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না, একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে। তবে আজকে এই ডালটা এত বেশি সেদ্ধ হয়ে গেছে, তো আরেকটু মানে গোটা গোটা থাকলে ভালো হতো, কারণ ইয়েতে প্রেশার কুকারে দিয়েছিলাম, একদম ভালোই সেদ্ধ হয়েছে আর কি।
তো ফুচকার ভিতরে দিলে, মানে ফুচকা বলতে এই যে গোলগাপ্পার ভিতরে দিয়ে এভাবে খেতেই ভালো লাগে। তো এই যে বাবা আম্মা, আমার হাজব্যান্ডও এসেছে একটু আগে, তো সবাই মিলে একটু আমাদের বিকেলের নাস্তাটা এটাই ছিল। আশা করি আজকের ভিডিওটি আপনারা উপভোগ করেছেন বা ভালো লেগেছে। আর কোন বিষয়টা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে উল্লেখ করে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সব বিষয় থেকে সুন্দরভাবে সহজভাবে মোকাবেলা করে তোলার তৌফিক দান করে। আল্লাহ হাফেজ।